বড় বিপদের আশঙ্কা থাকলেও যাত্রী বোঝাই নৌকোতে চলে গ্যাস ভর্তি সিলিন্ডারের পারাপার। গ্যাস সিলিন্ডার নিয়ে মানুষের আতঙ্ক থেকেই গেছে। ভর্তি গ্যাস সিলিন্ডার মানুষের বিপদ বাড়ায়। তবু সাংসারিক জীবনে গ্যাস সিলিন্ডার ছাড়া এক পা ফেলতে পারে না এলাকার মানুষ। কিন্তু প্রায় কয়েক শতাধিক ভর্তি গ্যাস সিলিন্ডার যাত্রী বোঝাই নৌকোতে করে বিভিন্ন দ্বীপে টাকার লোভে নিয়ে যায় এই নৌকোগুলি। এটা কী ধরনের ব্যবস্থাপনা, প্রশ্ন থেকেই যাচ্ছে। ঘটনাটি দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের জনবহুল এলাকার রামগঙ্গা, পাথর প্রতিমা, বিরাটের বাজার সহ বিভিন্ন জায়গায়। পাথর প্রতিমার প্রায় 9টি দ্বীপ রয়েছে, নদীবহুল এলাকা। গ্রাম বাংলার প্রতিটি বাড়িতে গ্যাস সিলিন্ডার, গ্যাস কানেকশান বিভিন্ন কোম্পানির। আর সেই সিলিন্ডারগুলি নিয়ে যেতে হলে নৌকোই একমাত্র ভরসা। চোখে পড়ে বিভিন্ন দিক থেকে মানুষ নৌকোতে করে যাতায়াত করে। আর সেই নৌকোগুলি রামগঙ্গা, পাথর, বিরাটের বাজার থেকে দ্বীপে পৌঁছায়। তার উপরে থাকে গ্যাস সিলিন্ডার আর নিচে থাকে শতাধিক যাত্রী। এমনকি কোনো কোনো নৌকোতে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকাও থাকে। যাত্রীদের অভিযোগ, যদি মাঝ নদীতে কোনো রকম গ্যাস সিলিন্ডার দুর্ঘটনা ঘটে তাহলে কিন্তু বড়সড় বিপদে পড়তে হবে যাত্রীদের। কারণ নৌকোতে ধূমপান যেমন চলে, তেমনি নৌকোর ইঞ্জিন চললে যেখানে গ্যাস সিলিন্ডার থাকে তার কাছাকাছি পাইপ দিয়ে ধোঁয়া বেরোতে থাকে। এইভাবে গ্যাস সিলিন্ডার আর মানুষ একসঙ্গে নিয়ে যাওয়া প্রশ্ন থেকেই যাচ্ছে। সামান্য টাকার জন্য বহু মানুষের জীবন বিপন্ন হতে পারে। গ্যাস সিলিন্ডারের জন্য আলাদা নৌকো করে নিয়ে যাওয়া উচিত দাবি যাত্রীদের। এ বিষয়ে পাথর প্রতিমা পঞ্চায়েত সমিতির সহসভাপতি তিনি জানান যে গ্যাস সিলিন্ডার নিয়ে যাওয়া বারণ রয়েছে, তা সত্ত্বেও এইভাবে চলছে। প্রশাসনকে জানানো হয়েছে, অতি সত্বর ডেকে ব্যবস্থা নেওয়া হবে।
যাত্রী পরিষেবা দেওয়ার জন্য পরিবহন দপ্তরের উচিত সেইভাবে পণ্য পরিবহন বা যে সকল মালপত্র সেগুলো আলাদাভাবে যদি বহন করা যায় তাতে সুবিধা হবে, যাত্রীর সাথে যাতে না করে। এতে দুর্ঘটনা ঘটলে তখন আফসোস করার জায়গা থাকবে না।
আপনারা কাউকে বলেননি এইভাবে আপনাদের সঙ্গে গ্যাস সিলিন্ডার বার হচ্ছে?
আমাদেরকে যাত্রী যেহেতু আমরা পরিষেবা যেভাবে পেয়ে থাকি সেভাবেই চলাফেরা করছি। এটা প্রশাসনের উচিত নজর রাখা।
আপনার নাম?
শঙ্কর প্রসাদ সিং।
কোথায় বাড়ি?
বাড়ি অচিন্তনগর, পাথর প্রতিমা, জেলা দক্ষিণ 24 পরগনা, বনাশ্রমনগর হাই স্কুল, HS।
কোন স্কুলে মাস্টার?
বলতে পারাপার তো করতে হবে এক, আর প্যাসেঞ্জারিতে কম কম করেই পার হচ্ছে মোটামুটি। এই জন্যই তো পন্টন জেটির ব্যবস্থা হচ্ছে, পরপর করে এই পন্টন জেটিতে গাড়ি এলে গাড়িগুলো যাতায়াত করবে।
গ্যাস সিলিন্ডার যে যাচ্ছে, যে কোনো যদি কোনো অঘটন ঘটে কি হবে?
গ্যাস সিলিন্ডারগুলো সামনে রাখছি, দূরে কিছুটা দূরে প্যাসেঞ্জার থাকছে মোটামুটি, এরকম করেই তো নিয়ে যেতে হচ্ছে। এক্সট্রা এক্সট্রা নৌকা দেয়, এখন ভাটার জন্য বসে গেছে, এই জন্য এই নৌকোটা ব্যবহার করা হয়েছে। এক্সট্রা শ্যামাপদ বাগ।
আপনার নাম?
আমি পাথর প্রতিমা পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি রাজবাহাদুর সিং। আমরা পঞ্চায়েত সমিতি যেটা সিদ্ধান্ত নিয়েছি, যে যে নৌকাগুলোকে আমরা লিজে দিয়েছি মানুষকে নিয়ে যাওয়ার জন্য, সেখানে আমাদের কন্ডিশান আছে যে গ্যাস সিলিন্ডার নিয়ে যাওয়া যাবে না ওতে। তবে তারা কিছু ব্রেক করছে আমরা দেখেছি, আমরা ওসিকেও জানিয়েছি। আর আমরা এই কয়েকদিনের মধ্যে সেই নৌকাগুলোকে ডাকবো মিটিং পঞ্চায়েত সমিতিতে ডেকে স্ট্রিক্টলি বলে দেবো যে এভাবে নিয়ে যাওয়া যাবে না। এরপরে যদি কেউ না শোনে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিয়ে নেওয়া হবে।
Thank you.